নমস্কার বন্ধুরা, বিজেপি মুক্ত জেলা, তাও এমন একটি রাজ্যে যে রাজ্যে বিজেপি শাসন ক্ষমতায় আছে। বিজেপি ক্ষমতায় থাকা অবস্থাতে একটি রাজ্যের একটি আস্ত জেলার একটি বিধানসভা কেন্দ্রেও বিজেপির ক্যান্ডিডেট নাই, এটাও সম্ভব? বিহারে বিধানসভা নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়ে যাওয়ার পরে যখন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের তথ্য বেরিয়ে আসছে, তখন এমন একটা তথ্য বেরিয়ে এসেছে যেটা এক কথা অবিশ্বাস্য, যেটা এক কথায় সব্বার কাছে আশ্চর্য হয়ে যাওয়ার মতন একটা বিষয়। যে বিজেপিকে আমরা শুনেছি 2014 থেকে বহুবার নরেন্দ্র মোদী বলেছেন কংগ্রেস মুক্ত ভারত গঠন করার কথা। এখন আর অবশ্য বলেন টলেন না। কংগ্রেস মুক্ত ভারত গঠন করার স্বপ্ন নিয়ে রাস্তা চলা শুরু করা বিজেপি এখন বিহারের একটি আস্ত জেলাতে বিজেপি মুক্ত করে দিল। বিহারের রোহতাস নামে একটি জেলা আছে। রোহতাস জেলার কথা আপনারা অনেক সময় সংবাদে, নানান ধরনের সংবাদে শুনেছেন। সেই রোহতাস জেলাতে 7টি বিধানসভা কেন্দ্র আছে। এই 7টি বিধানসভা কেন্দ্রের একটি তো বিজেপির ক্যান্ডিডেট নাই। ভাবতে পারেন, আপনাদের হয়তো অবাক করে দেওয়ার মতন খবর এটা, হয়তো বিশ্বাস হচ্ছে না যে এটা কিভাবে সম্ভব। এটা বিহারে বিজেপি শাসন ক্ষমতায় আছে, তাছাড়া রোহতাস এমন কোনো জেলা না যেখানে বিজেপির কোনো সংগঠন নাই, বিজেপির কোনো আপনার প্রতিনিধিত্ব নাই, বিধানসভাতে বিজেপির কোনো এমএলএ নাই, তা না। কিন্তু রোহতাসে কিন্তু এখনো বিজেপির এমএলএ আছে রোহতাস জেলাতে। তো তার মানে বিজেপির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা। কিন্তু সেই জেলাতে কেন বিজেপির একজনও ক্যান্ডিডেট নাই? কেন এইরকম দুরবস্থা বিজেপির? বিজেপির কর্মীরা, নেতারা, জেলার যারা আছে ভোটার টোটার, তারা সবাই অসন্তুষ্ট, ফুঁসছে তারা কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি। তারা এখন বলা বলি করতে শুরু করেছেন যে आप तो बोले थे कि कांग्रेस मुक्त भारत बनाएंगे, लेकिन बीजेपी को कांग्रेस युक्त बना दिया और अभी रोहतास जिले में बीजेपी मुक्त जिला बना दिया रोहतास को। তো ऐसा क्यों हुआ? তারা প্রশ্ন করতে শুরু করেছেন, কারণ তাদের মধ্যে ক্ষোভ থাকাটা খুব স্বাভাবিক। এই ক্ষোভের কারণে অনেকে মনে করছেন যে রোহতাসে বিধানসভা নির্বাচনে তারা যেহেতু বিজেপির ক্যান্ডিডেটকে ভোট দিতে পারবেন না, তারা হয়তো এনডিএ জোটের কোনো ক্যান্ডিডেটকে ভোট না দিয়ে তারা হয় ইন্ডিয়া জোটকে কিছু লোক ভোট দিয়ে দেবে, আর অনেক লোক হয়তো জনসুরাজ পার্টিকে ভোট দিয়ে দেবে। এই ক্ষোভটার কারণে আপনাদের বলে দিই একবার আমি, এই ঘটনাটা যেখানে ঘটেছে সেইখানে বিধানসভা কেন্দ্রগুলো কি। রোহতাস জেলাতে বিধানসভা কেন্দ্রগুলো হলো কারাঘার, কারাকাট, নোখা, সাসারাম, সাসারামের নাম আপনারা খুব শুনেছেন, দিনারা, চেনারি এবং ডেহরি।
এখানে কি হয়েছে, তিনটি বিধানসভা কেন্দ্রে জনতা দল ইউনাইটেডের ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, দুটো বিধানসভা কেন্দ্রে আরএলএম মানে উপেন্দ্র কুশওয়াহার পার্টি আরএলএম এর ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, আর দুটো কেন্দ্রে চিরাগ পাসওয়ানের পার্টি লোক জনশক্তি পার্টি রামবিলাস এর ক্যান্ডিডেটরা দাঁড়িয়েছেন। 7টি কেন্দ্রে এরা এই তিনটি দল তাদের ক্যান্ডিডেট দাঁড় করিয়েছে, বিজেপিকে একটি আসনও দেয়নি। অথচ এই জেলাতে বিজেপির এমএলএ আছে, তারপরেও বিজেপিকে কোনো ক্যান্ডিডেট দেয়নি। আমি আপনাদেরকে বহুবার বলেছি যে বিজেপির কতটা দুরবস্থা, যে বিজেপিকে এখন তার শরিক দলগুলো পাত্তা দিতে রাজি না। বিহারে একটি জেলাতে একটি আসনও নাই, তার মানে কি জানেন? তার মানে এটাও একটা বার্তা দেওয়া বিজেপিকে যে তোমাকে কিন্তু একটা জেলাতে তোমাকে আমরা আউট করতে পেরেছি, এবার বিজেপিকে বিহার থেকে আউট করতে হবে। এই বার্তা কিন্তু শুধুমাত্র ইন্ডিয়া জোটের না, কিন্তু শুধুমাত্র বিজেপি বিরোধী জোটের না, কিন্তু বিজেপির সহযোগী দলগুলো বিজেপিকে, নরেন্দ্র মোদীকে, অমিত শাহকে, জেপি নাড্ডাকে বার্তা দিয়ে দিয়েছে এর মাধ্যমে। কিন্তু ঘটনা হলো, কারো কারো মনে হতে পারে যে বিজেপি বোধহয় ইচ্ছাকৃতভাবেই রোহতাস জেলাতে কোনো ক্যান্ডিডেট দিতে চায়নি। একেবারে ভুল কথা, মনে রাখতে হবে। এই রোহতাস জেলাতে নির্বাচনের দিনক্ষণ ঘোষণার কিছুদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন। তিনি এসে সওগাত দিয়েছিলেন মানুষকে। সওগাতে দেন না, এখন তো বিজেপি তো নতুন নতুন শব্দ বের করে, মনে করে এক একটা শব্দ শুনলে মানুষ আহ্লাদে আটখানা হয়ে যাবে। কিতনা সুন্দর, কিতনা আচ্ছা শব্দ ইনহোনে বলা হয়, সওগাত দিয়া হয়। তো এরকম রোহতাস জেলাতে গিয়েও সওগাতে দিয়েছিলেন। আর যারা মোদিকে ভালো করে বোঝেন, যারা বর্তমান বিজেপিকে ভালো করে বোঝেন, তারা জানে এক বিন্দু স্বার্থ ছাড়া বিজেপি এবং মোদি কোথাও কিচ্ছু করেন না। তো সুতরাং রোহতাসে যেখানে যেহেতু প্রধানমন্ত্রী স্বয়ং গিয়ে সওগাতে দিয়েছিলেন, তাহলে তিনি স্বপ্ন দেখেছিলেন এই রোহতাস থেকে 3, 4, 5 জন এমএলএ বের করে আনবেন। তাহলে সেই স্বপ্ন নিয়ে তিনি এগুলো করেছিলেন। অমিত শাহ রোহতাস জেলার জেলা নেতাদেরকে সঙ্গে নিয়ে বৈঠক করে নাকি তাদেরকে কিভাবে ইলেকশনে জিততে হবে সেই রণকৌশল বুঝিয়েছিলেন। তাদের মধ্যে আত্মবিশ্বাস জাগানোর, বাড়ানোর, বৃদ্ধি পাওয়ার চেষ্টা করেছিলেন। এত কিছু করার পরে সেখানে একজনও ক্যান্ডিডেট নিজের ইচ্ছায় দেবে না, এইটা যে ভাববে তার এই পৃথিবীতে তার চেয়ে বেশি মূর্খ আর কেউ হতে পারে না। তারা ওই পরিকল্পনায় রেখেছিলেন যে এবারে জেডিইউকে, নীতিশ কুমারকে ডাবিয়ে দেবেন, অর্থাৎ নীতিশ কুমারের পার্টিকে যথাসম্ভব কম আসন দিয়ে তারা বেশি সংখ্যক আসনে ক্যান্ডিডেট দেবেন, এটা রোহতাস সমেত সব জেলাতেই তারা এমনটা করবেন ভেবেছিলেন। কিন্তু আমি বলেছিলাম আগে থেকেই আপনাদেরকে যে কোনো দল এবার ছেড়ে কথা বলবে না, সবগুলো দল এবার চেপে ধরবে। আপনারা চিরাগ পাসওয়ানের ভূমিকা দেখেছেন, চিরাগ পাসওয়ান কিভাবে সমস্ত হিসাব নিকাশকে লন্ডভন্ড করে দিয়েছে। আপনারা দেখেছেন যে নীতিশ কুমারের সামান্য ক্ষতি হলেও বিজেপিকে তার ওপরে উঠতে দেয়নি, বরাবর করে রেখেছে মিনিমাম। বিজেপিও 101, নীতিশ কুমারও 101, অর্থাৎ ছেড়ে দেয়নি কিন্তু সহজে। উপেন্দ্র কুশওয়াহার পার্টি আরএলএম বা জিতন রাম মাঝির পার্টি হাম, এদের কিছুটা লোকসান হয়েছে ঠিকই, কিন্তু তারপরেও এরা কিন্তু মুছে যায়নি, এরাও কিন্তু ক্রমাগত চাপ প্রয়োগ করেছে। এবার কথা হলো সেই কেন্দ্রগুলোতে, এই যে 7টা বিধানসভা কেন্দ্র যেখানে বিজেপির একজনও ক্যান্ডিডেট নাই, সেখানে বিজেপির ক্যান্ডিডেটরা তো কোনোভাবেই অনেকে মানে বিজেপির ভোটাররা তো আপনার ইয়েকে ভোট দেবে না, চিরাগ পাসওয়ানকে সবাই ভোট দেবে না, তারপর নীতিশ কুমারকে সবাই ভোট দেবে না, তারপর মানে অন্য যারা আছে উপেন্দ্র কুশওয়াহার পার্টি আরএলএম তাদেরকে সবাই ভোট দেবে না, তাহলে তারা ভোটটা কাকে দেবে? আবার চিরাগ পাসওয়ানের পার্টিকে জেডিইউর ভোটাররা ভোট দেবে না, আবার জেডিইউর ক্যান্ডিডেটদেরকে চিরাগ পাসওয়ানের ভোটাররা ভোট দেবে না। এই যে জগা খিচুড়ি অবস্থা, হযবরল অবস্থা, এই লন্ডভন্ড অবস্থাতে সেখানে কি হবে? বিজেপির ক্যান্ডিডেট ভোটাররা কাকে ভোট দেবে? তারা কি সেখানে আরজেডির ক্যান্ডিডেটকে ভোট দেবে, কংগ্রেসের ক্যান্ডিডেটদেরকে ভোট দেবে, না সিপিআই এমএল কে ভোট দেবে, না জানসুরাজকে ভোট দেবে? কারণ বিহারে মানুষের মুখে মুখে শোনা যাচ্ছে যে বিজেপির ভোটাররা যারা এতদিন মনে করত যে আরজেডি বা ইন্ডিয়া জোটের তারা হিন্দু বিরোধী বা বিজেপিকে ভোট না দিয়ে এদেরকে ভোট দিলে ভবিষ্যতে ক্ষতি হবে, তারা কিন্তু তাদের একটা অংশ কিন্তু জনসুরাজ পার্টিকে পাওয়ার পরে, প্রশান্ত কিশোরের পার্টিকে পাওয়ার পরে তারা কিন্তু উৎফুল্ল হয়ে গেছে। তারা কিন্তু মনে করছে যে আরজেডিকে ভোট না দিয়ে ভাই জনসুরাজ পার্টিকে ভোট দেওয়া যেতে পারে, বিজেপিকে ভোট না দিয়ে বিজেপির প্রতি যে ক্ষোভটা তৈরি হয়েছে সেটা তারা প্রকাশ করতে পারে প্রশান্ত কিশোরের পার্টিকে ভোট দেওয়ার মধ্য দিয়ে। তো এই কারণে তাদের কাছে কিন্তু বিকল্প একটা ব্যবস্থা হয়ে গেছে। কিন্তু এই কারণে বিজেপি সবচেয়ে বেশি ভয় কিন্তু জনসুরাজ পার্টিকে করছে। জনসুরাজ পার্টি বিজেপির বহু ভোটারকে নিজের দিকে টেনে নিচ্ছে, বহু কর্মী সমর্থক নেতাকে নিজেদের দিকে টানতে শুরু করেছে। এর ফলে বিজেপির ভোট অনেকটা কমে যেতে পারে, যা বিজেপির এক একটি আসনে রাজনৈতিক হিসাবে গন্ডগোল করে দিতে পারে, বিজেপির জন্য বিপদ ডেকে আনছে মানে ইলেকশনের ফলাফলে। তো তার কারণে এর মধ্যে সবচেয়ে মজার খবরটা এলো রোহতাস থেকে, যেখানে বিজেপি মুক্ত জেলা হয়ে গেল। এখন আর বিজেপি কংগ্রেস মুক্ত ভারত গঠন করার কথা বলেন না, কংগ্রেস মুক্ত কোনো জেলা গঠন করার কথাও বলেন না, কংগ্রেস মুক্ত কোনো বিধানসভা গঠন করার কথাও বলে না, কিন্তু নিজেরা মুক্ত হয়ে গেল বিহারের এত গুরুত্বপূর্ণ, এত সেন্সিটিভ, এত স্পর্শকাতর একটি বিধানসভা নির্বাচনে আস্ত একটি জেলা থেকে। এটা বিজেপির জন্য কতটুকু গর্বের, কতটুকু আনন্দের আর কতটুকু লজ্জার, সেটা জানানোর দায়িত্ব আমি আপনাদেরকে দিলাম কমেন্ট বক্সে কমেন্ট করার মধ্য দিয়ে। ভালো লাগবে ভিডিওটা, তার কারণে শেয়ার করবেন। এই চ্যানেলটা আপনাদের চ্যানেল, বারবার বলেছি, তার কারণে এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।